আজকে এই যে ঘটা করে ট্রাফিক সপ্তাহ উদ্বোধন করা হলো এবং আমরা দেখলাম যে লিফলেট বিতরণ করলেন, এই বিষয়ে একটু জানাবেন।
আপনারা সবাই জানেন যে আমাদের বিভিন্ন জায়গাতে বগুড়ার বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে দুর্ঘটনা ঘটছে, যানজটের সৃষ্টি হচ্ছে। এর অন্যতম মূল কারণ হচ্ছে আমাদের অসচেতনতা। এই অসচেতনতা থেকে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই আজকে ঘটা করে কিন্তু এই র্যালি, এই প্রচার প্রচারণার ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আমরা যৌথভাবে জেলা পুলিশ, জেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ সবাই মিলে আমরা একত্রিতভাবে এই পরিস্থিতি মোকাবেলার জন্য আগামীতে আগামী এক সপ্তাহ আমরা একসাথে কাজ করব, এই প্রত্যয় ব্যক্ত করব।
ওকে, আমরা দেখি প্রায়শই সড়কে বিভিন্ন যে দোকানপাট এবং ভ্যান বসে, যার কারণে সড়কে চলাফেরা করতে সাধারণ মানুষের ভোগান্তি পোহাতে হয়, সেইগুলোর বিষয়ে আপনার কতটুকু ভূমিকা রাখবে?
আজকে আমাদের ট্রাফিক সপ্তাহ শুরু হয়েছে। এটার মূল কারণ হলো জনভোগান্তি। আপনি রাস্তায় চলাচলের সময় দেখবেন যে রাস্তার দুপাশে ফুটপাত দখল করে দোকান বসাচ্ছে, যত্রতত্র পার্কিং হচ্ছে। এতে একটা জায়গায় যেখানে দুই মিনিটে যাওয়ার কথা সেখানে বিশ মিনিট লাগে। মূলত এই জনভোগান্তি দূর করার জন্য আমাদের এই ট্রাফিক সপ্তাহ শুরু হয়েছে। সবাইকে প্রথমে সচেতন করা, তারপর আইন প্রয়োগ করা। আর ছোটখাটো দুর্ঘটনা প্রায় ঘটছে, আমরা দেখছি সড়কে প্রতিদিনই দু একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এরপরে আমাদের সময় নষ্ট হচ্ছে। আর এই বগুড়াকে নিরাপদ এবং যানজট শহর গড়ার জন্য আমাদের যে প্রত্যয়, আমরা জেলা পুলিশ, জেলা প্রশাসন, হাইওয়ে পুলিশ সবাই একসাথে কাজ করছি। সাথে আমাদের এখানে দেখেন সবাই রাজনৈতিক ব্যক্তি আছে, সুশীল সমাজের নেতৃবৃন্দ আছে, সাংবাদিক বৃন্দ আছেন, সবাই আছেন, আপনারা আছেন। সবাই যদি সম্মিলিতভাবে আমরা উদ্যোগ নিতে পারি, আমার বিশ্বাস বগুড়াতে যানজট থাকবে না এবং সবাই নির্বিঘ্নে নিরাপদে আমরা এক জায়গায় যেতে পারবো।
আমরা দেখি মাঝে মাঝে অভিযান হয়, দোকান তুলে দেওয়া হয়, যানবাহন ধরা হয় যেগুলো অবৈধ বা নাম্বার নেই, এরকম কিছু মোটরসাইকেলও মাঝে মাঝে জব্দ করা হয়, কিন্তু তাও কোনো সুদূর প্রসারী ফল পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে কি করলে এই সমস্যাগুলো দূর হতে পারে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে দেখেছেন যে এখানে আমাদের আজকের যে ট্রাফিক সপ্তাহ উপলক্ষে যে প্রোগ্রাম, এখানে স্থানীয় নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশা নেতৃবৃন্দ আছেন, আমাদের সাংবাদিকবৃন্দ আছেন। এখানে ট্রাফিক সপ্তাহ বা ট্রাফিক ম্যানেজমেন্ট এককভাবে পুলিশের পক্ষে, প্রশাসনের পক্ষে কিন্তু সম্ভব না। সর্বস্তরের মানুষের অংশগ্রহণের প্রয়োজন, যার কারণে সর্বস্তরের মানুষ এখানে আছেন, তাদের মাধ্যমে আমরা এখানে লিফলেট বিতরণ করব। আর আমাদের আধুনিক জীবন ব্যবস্থাটাকে স্বস্তির পরিবর্তে অস্বস্তি এনে দিয়েছে মূলত ট্রাফিক আইন সম্পর্কে আমাদের দেশের মানে চালক এবং সর্বোপরি নাগরিকবৃন্দ সচেতন না। সেই সচেতন করার লক্ষ্যেই আজকের এই আয়োজন।